জয় জগন্নাথ, জয় প্রভুপাদ, জয় হোক আমাদের সবার। শুভ রথযাত্রা গাইস। গাইস, আজকে আমি অনি তোমাদের সাথে আছি চাঁদপাড়ার রথযাত্রার ভ্লগ নিয়ে। আমাদের চাঁদপাড়ার রথযাত্রা, শ্রী শ্রী গৌর সারস্বত সন্ত গৌড়ীয় মঠের রথযাত্রা। গাইস, এই হলো আমাদের মন্দির, আর এই মন্দিরে আজকে 25,000 থেকে 30,000 ভক্তের সমাগম হয়েছে। আর তাদের মধ্যে আমিও একজন, যে প্রভু জগন্নাথ দেবকে রথে করে নিয়ে যাব তার মাসির বাড়ি। গাইস, এখন আমি দাঁড়িয়ে রয়েছি মন্দিরের বাইরে। তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাবো ভক্তরা কত সুন্দরভাবে এখানে প্রসাদ পাচ্ছে। তোমাদের সকলের জন্য রয়েছে এই প্রসাদের আয়োজন। আমি এখানে এসেছি, আমিও এখানে বসে প্রসাদ পেয়ে নিলাম। এই প্রসাদগুলো রান্না করা হয় যেই জায়গাটায়, সেই জায়গাটা একটা বিশাল বড় জায়গা, অনেক বড় বড় কড়াই আছে। তোমাদেরকে দেখাবো, দেখো, তোমাদের দেখে ভালো লাগবে, ইচ্ছে হবে আমাদের মন্দিরে আসতে। গাইস, জগন্নাথ দেব রথে উপবিষ্ট হওয়ার পরে, তার শ্রী আরতি হওয়ার পরে শুরু হয় রথের দড়ি ধরে টান দেওয়া। জয় জগন্নাথ।
অবশেষে এসে জগন্নাথের দর্শন করতে পারলাম। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জয় জগন্নাথ।
শ্রীধাম পুরী সহ এখন আরও বিভিন্ন জায়গায় উদযাপিত হচ্ছে জগন্নাথের এই রথযাত্রা। আমাদের চাঁদপাড়াতেও এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তোমরা যারা চাও তারা অবশ্যই আসতে পারো আমাদের এই মহোৎসবে সামিল হতে। তোমাদেরকে দেখাবো প্রভু জগন্নাথ দেবের রথের ওপর থেকে তার ভক্তদের উদ্দেশ্যে ফল দেওয়া হয়। আর এই যে ফল দেওয়ার পর্বটা আর ফল ধরার পর্বটা, এটা খুব সুন্দর। এটা এখানে আসলে তোমরা তবেই এই পুরো আনন্দটা নিতে পারবে।
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
পৃথিবীতে যত যাত্রা আছে তার মধ্যে শ্রেষ্ঠতম যাত্রা হলো রথযাত্রা। এই দিন প্রভু জগন্নাথ জগৎজীবকে কল্যাণ করার জন্য রথে নেমে আসেন, এগিয়ে চলেন তার মাসির বাড়িতে, আর সেবার সুযোগ দেন সকল মানুষকে।
এখন জগন্নাথ মহাপ্রভু ভোগ হবে, আরতি হবে।
পরিষ্কার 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 পরিষ্কার।
প্রভু জগন্নাথ দেবের রথ মাসির বাড়িতে চলে আসলে আগেই রথে আরতি হয়, তার সেবা হয় তার। তারপরে জগন্নাথ রথের থেকে নিচে আসে, এসে ধীরে ধীরে মন্দিরের ভেতর প্রবেশ করে এবং 10 দিন ব্যাপী এই অনুষ্ঠানটা এই বিয়মপল্লী মঠে অনুষ্ঠিত হয়।
আর জগন্নাথ স্বামী নয়ন পথগামী। ভব তুমি ভব তুমি।
গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো পরবর্তী ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। Thank you guys, thank you so much. Joy Jagannath.